প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশা গার্মেন্টসে চাকরি করত। তো চাকরি করার পর সেখানে একজনের সাথে প্রেম ভালোবাসা হয়। তো ভালোবাসা হওয়ার পরে আয়েশা চাকরিটা ছেড়ে দেয় যখন বিয়ে হয়ে যায় তাদের। তো আয়েশার স্বামীও রাজি না যে তার স্ত্রী আর চাকরি করুক। তো পরে সংসার করার পর তাদের একটি ফুটফুটে সন্তানও ঘরে আসে। কিন্তু এর বেশ কয়েকদিন পরে আয়েশার স্বামী একটু উল্টাপাল্টা ব্যবহার করে। তো শেষ পর্যন্ত আয়েশাকে রেখেই তার স্বামী চলে যায়, আর কোনো খোঁজখবর নেই। তো আয়েশার বাবা নেই, মা আছে, ছোট একটা বোন আছে। আয়েশার মা পরের বাসায় কাজ করত। তো আয়েশা এখন কি করবে, দিশেহারা হয়ে স্বামীকে অনেক খোঁজাখুঁজির পর এখন তিনি ব্যর্থ হয়ে এখন একা জীবনে পার করছেন কষ্টটুকু নিয়ে। তো তার সন্তানের মুখের দিক তাকিলে আয়েশা খুব কান্না করে যে বাবাহারা সন্তান, কি হবে তার ভবিষ্যৎ। তো আয়েশা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, যদি একটু তাকে ভালোবাসতে পারে, বুঝতে পারে, এমন একজন মানুষ চায়। সে বিবাহিত হলেও সমস্যা নেই। তো আয়েশা এখন বর্তমানে সেলাইয়ের কাজ করে, সেলাইয়ের কাজ করে যা ইনকাম করে তা দিয়ে চলে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।